আজ আমি কলার মোচার বড়া বানিয়ে শেখাবো আপনাদেরকে। প্রথমে মোচাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে মাঝের এই অংশটা ফেলে দিতে হবে। দিয়ে এভাবে আমি সমস্ত মোচাটা ছাড়িয়ে আর একটু জলে ভাপিয়ে নিয়েছি, সে জলটা ফেলে দিয়েছি ভাপিয়ে, আগের থেকে সেটা আমি করে রেখেছি। এটা একটু জলটা নিগড়ে ফেলে দিতে হবে এবং একটা বাটিতে এটা নিয়ে নিচ্ছি আমি। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, দু তিন দু তিন মিনিটের মতো একটু ভাপিয়ে নিলেই হবে। তাতে আমি বেসন দিচ্ছি, আপনারা একটু আন্দাজ মতো বেসনটা দেবেন, যতটা মোচা থাকবে ঠিক ততটাই দেবেন যাতে মাখা হয়। বেসন দেওয়ার পর আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, এবং দু চামচের মতো চালের গুঁড়ো দিলাম। শুকনো চালের গুঁড়ো যদি আপনাদের থাকে তাহলে আপনারা দিতে পারেন, তাতে বড়াটা মুচমুচে হবে। এবং একটু জোয়ান ছিল, সেই জোয়ানটা একটু কচলে হাতে এরকমভাবে কচলে তারপর জোয়ানটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি জোয়ান না থাকে তাহলে গোটা জিরে থাকলে সেটাও দিতে পারেন, তাহলে বড়াটা একটু খেতে টেস্টি হয়। কড়াইটা গরম হতে দিলাম আমি। কড়াইটা গরম হতে ততক্ষণে আমি বেসনতে এই মিশ্রণটা মেখে নিচ্ছি। একটু শক্ত শক্ত করে মাখবেন। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। মিশ্রণটা বড়ার আকারে দিয়ে দিয়ে একটু একটু করে দিয়ে দেব। আপনারা চাইলে এই বড়া করে আবার তরকারির মতনও করতে পারেন। আমি শুধু ভাজায় রাখবো তাই দেখিয়ে দিলাম।
এবার ভাজা একটু একটু ভাজা হয়ে এলে উল্টে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমই রাখতে হবে, তা নাহলে বড়াগুলো পুড়ে যেতে পারে। এভাবে আমি সব বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। গ্যাসটা বন্ধ করে এবার বড়াগুলো তুলে নিয়ে দেখাচ্ছি। চালের গুঁড়িটা দেওয়ার জন্য খুবই মুচমুচে হয় বড়াগুলো। আপনারাও এভাবে বাড়িতে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। মোচার বড়া আমার রেডি।